ঢোকা যাক। Welcome our channel Dev Khan tour and blogs. তো আমি আজকে জগদ্ধাত্রী পুজোয় ঘুরতে বেরিয়েছি, কোথায় কোথায় যাব চলো দেখা যাক। এই যে পাড়ারা, আমরা এখন পৌঁছালাম রুদেবের কাছে। রুদেব, চলো দেখা যাক রুদেবটা কোথায় কি পৌঁছালাম। রুদেবটা এসে ঠাকুরের প্যান্ডেল, এই যে ঘোরাঘুরি চলছে, এখানে বসে আছে। তো আমার কেমন লাগছে সবাই বলবে, আমাকে কেমন লাগছে সবাই একটু বলবে। এবার আমরা প্রবেশ করছি কৃষ্ণনগরের মূল বিখ্যাত ঠাকুর বুড়িমা। এখানে বুড়িমা, এখানে লাইটিংটা
এই ছবি তুলবে?
না না থাক থাক, না না থাক, না আমি তুলবো না।
হ্যাঁ,
দাঁড়াও, মা ভিড়ের কারণে যাচ্ছে না, একটা জায়গা দিয়ে বের বের করে বেরিয়ে তাহলে এই যশোরের সামনে দাঁড়িয়ে। এই যে প্যান্ডেল, উপরে প্যান্ডেল গুলো বেশ ভালো করেছে, বেশ দোকান হয়েছে। ওই যে আমি, ভিড় হয়েছে প্রচন্ড হারে ভিড়, মানে বুড়িমায় বুড়িমায় যে যেতে হবে তাকে অন্তত সময় হাতে অনেকক্ষণ সময় নিয়ে আসতে হবে। এই আন্টিটা আবার এরকম করে দেখাচ্ছে কেন? এবছরে সিঙ্গেল থেকে গেলাম। হ্যাঁ বেরোবে।
এবার হ্যাঁ, তুমি তুমি এখানটা দাঁড়াও। এবার আমি ঢুকতে ঢুকেতে বলেছি, মানে ঢুকতে চলেছি কৃষ্ণনগরের বিখ্যাত ঠাকুর বুড়িমাতে। এই হচ্ছে বুড়িমার প্যান্ডেল, জাস্ট লুকিং ওয়াও। কি বলবো, বুঝানোর মুখে কোনো ভাষা নেই বলার। এটা হচ্ছে আমাদের বুড়িমা ঠাকুর, কৃষ্ণনগরের বিখ্যাত জনপ্রিয় ঠাকুর। বিশেষ করে জগদ্ধাত্রী দিনগুলো এই রাস্তাটা অন্য টাইমে আসলে পুরো সুলতান।
নমস্কার, জয় বুড়িমা, জয় বুড়িমা, জয় বুড়িমা।
বিশেষ করে পুজোর টাইমে এত ভিড়, মানে এখানে পা ফেলা যায় না।
আজকের এই বসন্তমুখর সন্ধ্যায় আমরা দেখতে পাচ্ছি
তাও ঠিকঠাক আছে ভিড়টা বৃষ্টির কারণে। রাত যত বাড়বে তত ভিড়টা বাড়বে।
সিংহবাহিনী থালা বুড়িমা সারাদিন ধরে মণ্ডপে পূজা হয়েছেন।
এখানে ছোট ছোট ছেলে বড় ইত্যাদি সবাই আসছে, আসে ঢুকছি। এই যে সব নতুন নতুন ঘুরে ঘুরে বেরোচ্ছে। আমি বাঁ দিকে আসি।
কেন্দ্র করে সারা নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গ থেকে আমাদের রাজপথে মানুষের ঢল।
দেখেছিস সেটা ভিড়, ট্রেনটা পড়ে যাবে দে আমার কাছে। উঠে আসবে, উঠি। দেখ কথা বললে শোনে না।
সমস্ত অবৈধ দর্শনার্থী যারা পেছনে দাঁড়িয়ে আছেন বা মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছেন, আজকে সন্ধ্যায়
তাড়াতাড়ি ওরা আসুক।
এই যে তিলের খাজা, সব এইসব জিনিসপত্র বিক্রি করছে। আমাকে এইরকম করে তুলে
আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। গোটা একটা বছর আমরা অপেক্ষা করে থাকি কবে আমরা আবার বুড়িমাকে দর্শন করব। জানি মায়ের এই অলৌকিক মাহাত্ম্য এবং এই যে ভুবনমোহিনী রূপ, সেখান থেকে চোখ ফেরানো যায় না, মন সরানো যায় না, কিন্তু তবু তবু আমাদের এগিয়ে আসতে হবে।
এটা খুলে নি থেকে, নালে
এবং আমার পাশে, আমার পেছনে যেসব দর্শনার্থী আছে তাদেরকেও প্রতিমা দর্শনের সুযোগ করে দিতে হবে।
বুক থেকে খুলে নি, নালে নালে দেখতে পাবো না, নালে ঠাকুর দেখতে পাবো না।
চাঁপাপাড়া বাজারের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই
এত ভিড়, মানে মারাত্মক লেভেলের এখানে ভিড়, পুরো মারাত্মক লেভেলে। সেকেন্ড ব্যাচ ডাকছে, এই যে সেকেন্ড ব্যাচে যাচ্ছি, এখানে ডিসপ্লে দিয়েছে সামথিং।
শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
আস্তে আস্তে সবাই এগোচ্ছে এখানে।
এবারও কৃষ্ণনগরের শারদোৎসব জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে কৃষ্ণনগরের রাজপথে অসংখ্য মানুষ আনন্দ উচ্ছ্বাসে মাতোয়ারা।
তো বুড়িমার কাছে আমরা পৌঁছে গিয়েছি, সামথিং একটুকুনা দাঁড়াতে হবে, কিছু করার নেই। মানে আমার পিছনে দেখতে পাচ্ছি হাই লেভেলের ভিড়। ওখানে এই যে ক্যামেরা যারা ডিসপ্লেতে কভার করছে।
সবাই চেয়ে আছে এই বৃষ্টিকে উপেক্ষা করেও বুড়িমা অলৌকিক মাহাত্ম্যকে স্মরণ করে তার কাছে তার নম্র হৃদয়ে মনস্কামনা জানানোর জন্য সবাই এগিয়ে আসছে।
কোন লেভেলের ভিড় ভাই, কোন লেভেলের।
আর সবার কাছে এটাই অনুরোধ, আপনারা শৃঙ্খলাবদ্ধ হন এবং আগামী দিনে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোকে হেরিটেজ হিসাবে ঘোষণা করার জন্য সহযোগিতা করেন।
এখান দিয়ে পাশে এগিয়ে যেতে হচ্ছে, মানে কিছুটা পেরিয়ে এসেছি। এই যে হচ্ছে ঠাকুর,
মানে
সেকেন্ড ব্যাচ।
ইউনিটি ডাইভার্সিটি, বিভেদের মধ্যে ঐক্য। আজকে এই মিলন মেলায়
আমি এখান দিয়ে বুড়িমা ঠাকুরটাকে দেখানোর চেষ্টা করব।
আপনি যেখানে থাকুন,
এ শাম্ভু, এ শাম্ভু ভাই, একটুক্ষণে মায়ের দর্শনটা করে নিয়ে আয় না, দর্শনটা, মায়ের দর্শনটা একটু করে নিয়ে আয়।
এখানে আপনাদের অপেক্ষা করছে। যেখানে থাকুন, আমাদের অনুষ্ঠানটা আমাদের বলতে পারেন, আপনার আপনার জন্য অপেক্ষা করছে।
কি করছিস বল? টিমে আসবেন
কৃষ্ণনগর পৌরসভা, দমকল বাহিনী এবং দর্শনের অগণিত দর্শনার্থী এবং কৃষ্ণনগরের নাগরিকবৃন্দ সবাইকে টাকা পড়া পক্ষ থেকে জানাই
তো আমার তো কিছু বলার নেই, যেরকম যাচ্ছে সেরকম। এবার আমি বুড়িমার এখানে যে সামগ্রীগুলো সামথিং একটু মেলা টাইপের বসে, তো আমি দেখাতে একটা যাচ্ছি।
তাদেরও টাকা বারোয়ারি কর্তৃপক্ষের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
এই যে এখানে ভিডিও চলছে, যে হারে ভিড় সামথিং।
এখানে প্যান্ডেল না হতে পারে, মানে মানুষের দর্শনার্থীর এত ভিড়, মানে এখানে সামলাতে পারছে না পুলিশ ফোর্স। যারা আমাদের পুলিশ ফোর্স আছে তাদের ধন্যবাদ জানাচ্ছি এইবারের চেয়ে ভিড় হালকা থাকার জন্য এত ভিড়। আর মানুষকেও ধন্যবাদ জানাচ্ছি এইবারের পুলিশের সব নিয়ম কানুন শোনানোর জন্য।
Day one.
হ্যাঁ, বক্তব্য আপনার বক্তব্য। পুজোর দিনও নোংরা পরিষ্কার হচ্ছে না,
যারা আছে পাশে তাদের বক্তব্য।
ভাই এবছরও পুজোতে সিঙ্গেল। আওয়াজও শুনতে পাচ্ছেন কিনা কি জানি না। কৃষ্ণনগর শহরে শহরে।
এখন প্রবেশ করেছে বেলেডাঙ্গা বারোয়ারি। এটি হচ্ছে কৃষ্ণনগর লাস্ট ঘট বিসর্জনের বারোয়ারি।
Hey guys, welcome our channel. আমি এখন রাত্রিবেলা বেরিয়ে পড়েছি, ছট পুজো দেখলাম। তো ছট পুজোর লাস্টে একটুখানি ভিডিও করা হয়েছিল যে বেলেডাঙ্গা বারোয়ারি যাচ্ছে, ওইটুকুনি করা হয়েছিল। এখন আমি পাড়ার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আজকে আমাদের শেষ, মানে কি বলবো, নদিয়ার বুকে শেষ জগদ্ধাত্রী পুজো, মানে জগদ্ধাত্রী পুজো শেষ, আজকে পুজো শেষ হয়ে যাচ্ছে। আজকে ঠাকুর বিসর্জন হচ্ছে। তো কত কত ঠাকুর দেখা যাক। আর আমি সেদিনকে লাস্ট বুড়িমা থেকে বাড়ি চলে এসেছিলাম, এসে একটাও কমেন্ট্রি করা হয়নি। এখানে ছবি ফবি তুলতে হবে, তো রাস্তা দিয়ে যাচ্ছি, একটু দেখাই যে মানে কেমন কি ভিড় হয়েছে, যেখানে নো এন্ট্রি করে দিয়েছে বাস থেকে। হে গাইস, আমিন বাজার ঠাকুর এখন বেরোচ্ছে আমাদের মিষ্টিমা। এখানে সব ঢাকিরা বসা আছে, ঢাক ঢাকিরা। এইটা হয়েছিল আমাদের টেম্পল সামথিং, ইউটিউবে দেখে যাবেন, আমি আসতে পারিনি, ভিডিও করা হয়নি, আমার গিম্বেলটা বেঁকে যাবে এর ফলে বেশি নিলে। আমি তোলার চেষ্টা করবো সামথিং। আমাদের মিষ্টিমা, এই যে মা মিষ্টি মায়ের কাছে একটু দর্শন করে আসি। মা তুমি আবার এসো নেক্সট টাইম।
ঠিক আছে মিষ্টি মা। তো মিষ্টি মায়ের কাছ থেকে আমরা ছবি তুলে নিয়েছি। এবার নেক্সট ঠাকুরের দিকে যাওয়া যাক। মানে জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেছে, তবু আমাদের কৃষ্ণনগরে মিষ্টি মায়ের কাছে এত ভিড়, মানে সবাই যাওয়ার জন্য তৈরি, জাস্ট সাং বাঁধবে এমন অবস্থা। এটা হচ্ছে আমিনবাজার লেখা, আমিনবাজার বারোয়ারি। তো আমি রাস্তায় চলে যাই, কি কি ঠাকুর আছে একটু দেখে নিই, দরকার পড়লে দেখাবো। আপনারা যদি চান বাগডাঙ্গা বারোয়ারির একটা শর্ট ইয়ে দেখানোর জন্য, তাহলে আমি একটা দেখিয়ে দেবো যে বাগডাঙ্গা বারোয়ারি কখন বেরোচ্ছে নাকি এই বৃত্তান্ত। এখন মনে হয় ঠাকুর বেরিয়েছে কিনা বলতে পারছি না, রাস্তায় আসার দরকার, এসে চলে এসছে।
বাড়ি একটা ঠাকুর যাচ্ছে এখান থেকে।
পরে আমরা প্রতিমা নিরঞ্জনের সর্বশেষ প্রণাম। কৃষ্ণনগরের রাজপ্রাঙ্গণে চলছে প্রতিমা নিরঞ্জন। একটু আগেই শেষ হয়েছে আমাদের হ্যাঁ বিসর্জন, তারপরে শুরু হয়ে গেল আবার প্রতিমা নিরঞ্জন। আমাদের কৃষ্ণনগর ঐতিহ্যের শহর, কৃষ্ণনগর ভালোবাসার শহর, কৃষ্ণনগর শহর, কৃষ্ণনগর।
তো আমি আজকে ব্লগটা শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক সাবস্ক্রাইব করে বাই বাই।